আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম কবিরাজ রবিউল আউয়াল আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন health tips gacanto dawakhana চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে আলোচনাটি আপনাদের সামনে করব সেটি হলো মেয়েদের, মা বোনদের নিয়ে। মা বোনদের যে বিষয়টা, আমার কাছে অনেক পুরুষ ভাই ফোন দেয়, কিছু মহিলাও আমার কাছে ফোন দিয়েছে। এই সমস্যাটা বাংলাদেশে অনেক মহিলাদের আছে, সেটা অল্প বয়স হইতে পারে, মানে যারা বিবাহিত আর কি, তাদের জন্য এই সমস্যা থাকলে খুব সমস্যা, বা সমস্যার সম্মুখীন যারা হয়েছেন, আসলে এই সমস্যাটার সম্মুখীন যারা তারাই বুঝবে। হয়তো অন্য কেউ ভিডিওটা দেখলে তার কাছে জিনিসটা হাস্যকর মনে হইতে পারে, কিন্তু রোগ তো আর হাস্যকর নয়। যেমন আমি শর্টকাট কথাটা বলি, সেটা হলো অনেক নারীদের, মা বোনদের যোনিপথ পিচ্ছিল হয় না, ভিজে না, ভেজা হয় না। অর্থাৎ যখন একজন পুরুষ নারী উভয়ে যখন সঙ্গম করে, সহবাস করে, তখন যখন পুরুষ এই লিঙ্গটা প্রবেশ করায় নারীর যৌনদ্বারে, তখন ওই যৌনদ্বারটা ভিজে না, ভিজা হয় না। তো এটা যাদের ভিজে না, তা তখন আর মিলন করলে শান্তি পাওয়া যায় না। এটা যারা পুরুষ, যাদের অভিজ্ঞতা আছে, বিবাহিত, তারাই বলতে পারবে। তো সেই মা বোনদের জন্য বিশেষ করে আজকের উদ্দেশ্যটি, যাদের এই সমস্যাটি আছে, আমি বলবো আপনারা চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা চিন্তা না করে আয়ুর্বেদিক ফর্মুলা ওষুধ খেতে পারেন। অবশ্যই আল্লাহ রোগ দিয়েছে, তার সমাধা দিয়েছে। যে ওষুধটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি, আরও তিন চারটা আইটেম মিক্স করে আমি ওষুধ তৈরি করে দিব। যদি আপনাদের পাউডার লাগে পাউডার তৈরি করে দিতে পারবো, হালুয়া লাগলে হালুয়া তৈরি করে দিতে পারবো, যে যেভাবে খান আমি সেভাবে তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে সালেব মিশ্রি বলা হয় এটাকে। এটার সাথে আরও কিছু আছে। এটার কাজ হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি করা। তো রক্ত সঞ্চালন যখন বৃদ্ধি হয় তখন সেক্সের পরিমাণটা বেড়ে যায়। তো যাই হোক, সব কথা এটা বিষয় নিয়ে বলা যাবে না, আবার অনেকে বলবে আপনি শিখাই দিলেন না কেন। ভাই, আমার চ্যানেলের যে মূল টপিক সেটা কাউকে শিখানো না, কারণ এমনিতেই আজকাল ভিডিও দেখে দেখে অনেক কবিরাজ বাহির হয়েছে। আর আমি কিছু আগে পরে ভিডিও দিছি যেগুলো চুরি হয়েছে আমার ভিডিওগুলো নিয়ে, তারা ভিডিও মানে চুরি বলতে তারা নিয়ে দেখে তারা আবার ওই সাজেশনে ভিডিও ছাড়ছে, এরকম হয়েছে। কারণ আমার চ্যানেলে পারদ সম্পর্কে ভিডিও বেশি, তো এই জন্য আমি আর আমি তো আপনাদের কাছে স্বীকার করলাম। তো যে ভাইরা এই সমস্যা ভুক্তভোগী তার পরিবারকে নিয়ে, বা যে মা বোনেরা এই সমস্যা ভুক্তভোগী তার হাজব্যান্ড বা নিজের মনের দিক থেকে, এই সমস্যাটা একটা খুবই ভীতিকর সমস্যা। এটা যারা ভুক্তভোগী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি বিভিন্ন প্রক্রিয়া আছে, যেরকম এখানে পারদ আছে, মকরধ্বজ আছে, যদি আপনাদেরকে দেখাই, এগুলো দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কিছু ওষুধ তৈরি করা যায়, এই সমস্যার থেকে বাইর হওয়া যাবে। তো আসলে আমি বিস্তারিত মানে অত বড় আলোচনা করতে চাই না, শর্টকাট করলাম। আপনাদের যাদের মা বোনদের এই সমস্যাটা, যোনিপথ পিচ্ছিল হয় না বা সেক্স কম, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ ভালো ওষুধ দিব এবং দেওয়ার চেষ্টা করব। আপনি আশা করি আয়ুর্বেদিক গাছন্ত ফর্মুলা ভালো ওষুধ খেয়ে সুস্থ হতে পারবেন বা এই সমস্যা থেকে বাইর হইতে পারবেন। যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা নাম্বারটি আমি মুখে বলে দিচ্ছি, zero one seven four nine two seven nine two seven eight, zero one seven four nine two seven nine two seven eight, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসলে আর যে ভাই পুরুষ ভাইরা সমস্যা ভুক্তভোগী আছেন, সহবাসের সময় পান না বা দুর্বল হয়ে গেছে বা নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই পারদ, মকরধ্বজ এগুলা খুব কার্যকারী একটা ওষুধ। আর বিশেষ করে আমি যাদের বেশি সমস্যা তাদেরকে আমি পারদ দিয়ে চিকিৎসা দিয়ে থাকি, আর যাদের অল্প সমস্যা তাদের অন্য কিছু দিয়ে চিকিৎসা দিয়ে থাকি, তারাও যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন। আপনার যদি মনে আমার কথার বাইরে কোনো অজানা প্রশ্ন থাকে সেটা আমাকে ফোন দিলে আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।